Welcome back to Shanus Kitchen. আজ বানাচ্ছি দই কাতলা। প্রথমে মাছগুলোতে হলুদ আর লবণ দিয়ে নেব। এরপর ভালো করে মাখিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেব। এবার একটা বাটিতে পোস্ত, 4-5টা কাজু, 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানাতে হবে। এবার একটা গোটা পেঁয়াজ নিয়েছি, সেটাকে কেটে পেস্ট করে নেব। এই যে কাজু বাদামের পেস্ট, পেঁয়াজের পেস্ট আর হচ্ছে দই। এবার কড়াইতে তেল দিয়ে নেব, তারপর মাছগুলোকে ভেজে নেব। হালকা ভাজলেও চলবে। এই দেখুন সব মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে পেঁয়াজ বাটাটা প্রথমে দিয়ে দেব। এরপর পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। ওটা কিছুক্ষণ ভাজা ভাজা করতে হবে। এরপর টক দইটা দেব। টক দইটা দিয়ে আর কিছুক্ষণ কষাতে হবে। এই যে এরপর জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচের মতো। এটাকেও একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর যে ভাজা মাছটা রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর গরম জল দেব। মাছের সাথে মশলাটা মাখা হয়ে গেলে এরপর গরম জল দিয়ে নাড়াচাড়া করে এই যে ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এখানে অ্যাড করলাম। তৈরি এবার দই কাতলা। গরম ভাতের সাথে খুব ভালো লাগবে।